হ্যালো বন্ধুগণ, আমরা অনেক খাগড়াছড়ি থেকে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। মোটামুটি আমরা এখন চলে আসছি। এখন আমরা আছি বনরূপা। বনরূপা হচ্ছে আপনার মানিকছড়িতে। মানিকছড়িতে আমরা চলে এসেছি। আমরা অল্প কিছুক্ষণ হয়তো বা 10 কিলোমিটার আছে রাঙ্গামাটি পৌঁছতে। রাঙ্গামাটি পৌঁছার পর আমরা সুবলং ঝর্ণা সহ কাপ্তাই লেক, আমরা প্রথমে হয়তো নৌকা ভাড়া করবো, এটা আপনাকে পরবর্তী আপডেট জানিয়ে দেবো। নৌকা ভাড়া করার পরে আমরা আমাদের যে গন্তব্যস্থানগুলো আছে রাঙ্গামাটি বাকি স্থানগুলো সবগুলো ঘুরে দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে দেখেন কি পরিমাণ বা কতটুকু উঁচু পাহাড়ের উপর দিয়ে আমাদের গাড়িগুলো যাচ্ছে, অনেক অনেক উঁচু দিয়ে যাচ্ছে আমরা। আমি এখন আছি আপনার আমি বলেছি আমি শান্তি পরিবহন নামে একটা আঞ্চলিক আছে, সেটার উপরে আছি, বসে আছি। আশেপাশে এখানে এটা হচ্ছে আঞ্চলিক। আমরা সময় আমরা আমাদের যে বাকি দলের সদস্য তাদেরকে একসাথে নিয়ে আমরা ইয়া করবো। আমরা দেখতে পাচ্ছি ওই সামনে অনেকটা খালি জায়গা আসলে হাওরের মতো দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে আমরা ওখান থেকে নৌকা ভাড়া করে দেবো, আমরা সামনে দিকে আগাবো। তো সবাইকে ধন্যবাদ আমরা পরবর্তী আপডেট জানার জন্য। আপনার সাথে থাকেন, ভালো থাকবেন।